হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ কতগুলো বাটার, তিনটে বাটার। আজ বানাবো একটু ঘি, তাই মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে প্রেসিডেন্টের বাটার, এই বাটারগুলো আড়াইশো গ্রাম করে আছে। একটা একটা আমি অলরেডি খুলে এখানে দিয়ে দিয়েছি, একটু একটা থেকে একটু কম ছিল, একটু বিরিয়ানি ঋত্বিক খেয়েছিল। এবার এই তিনটে আমি খুলে দিয়ে দেবো, বানাবো ঘি বাটার জাল দিয়ে। সঙ্গে থেকো, দেখতে থাকো। এই যে বাটারটা এক এক করে খুলে ওর মধ্যে দিয়ে দেবো। ঘিটা কিন্তু খুব দারুণ হয়, ইন্ডিয়ার দেশের ঘিয়ের মতো। এই যে তিনটে বাটারই দিয়ে দিলাম। এখন গলে এটা মেল্ট হয়ে যাবে। মেল্ট হয়ে একটু জ্বালাবো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু দুধ, কাঁচা দুধ দিয়ে আরেকটু জ্বালাবো, তারপরে ঘি, ঘিয়ের ফ্লেভারটা চলে আসবে। দেখতেই পাচ্ছ বাটারটা পুরো মেল্ট হয়ে গেছে, এখন ফুটছে। এই মুহূর্তে আমি একটু কাঁচা দুধ অ্যাড করে দেবো, যাতে ঘিয়ের ঘ্রাণটা পুরো পারফেক্ট আসে। একটু দিয়ে দেবো কাঁচা দুধ, আর ফ্লেভারের জন্য একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এবার এটা ফুটলে ফুটেই একটা আস্তরণটা ওপরে চলে আসবে, তেলটা, ঘিটা, আর নিচে এই জাল দেওয়ার পুরো অংশটা পড়ে থাকবে। দেখতে থাকো, এই যে ঘিটা ফুটছে। ব্রিয়ানা ঋত্বিক মুখে ভাত নিয়ে সারাদিন কাটিয়ে দেয়। তিন ঘন্টা হয়ে গেছে অলরেডি, খাচ্ছে না। ঋত্বিকও মুখে নিয়ে ঘুরছে। এরম করে বেশ অনেকক্ষণ ফুটাতে হবে। তারপর এই দুধটা নিচে পড়ে যাবে, ছা ছাকনাগুলো, আর উপরে ঘিটা উপরে উঠে আসবে। দেখতে থাকো। ভাত শেষ হচ্ছে না, মুখের ভাত। তিন ঘন্টা হয়ে গেছে অলরেডি। এই যে ফেনা ফেনা উঠে এসেছে, এরপরেই একটু পরেই হয়ে যাবে। ফেনা ফেনা উঠবে, আর নিচের সেগুলো ঘিয়েরগুলো নিচে পড়ে যাবে, আর ঘিটা উপরে ভেসে উঠে আসবে। এটা কিন্তু বসিয়ে দিয়ে অন্য কোথাও যাওয়া যাবে না, কারণ দুধের মতো উতলে উঠবে।
আমি এই যে আস্তে আস্তে এটা গোল্ডেন কালার হয়ে আসবে কালারটা, তখন বুঝতে হবে ঘিটা হয়ে গেছে। তাহলে আমার কিন্তু এতটা ঘি পড়েও গেল। সামনে থেকে ঘিটা তৈরি করতে হবে, দূরে চলে গেলে হবে না। হ্যাঁ, ঘিটা ব্রিয়ানা ভাতের সাথে খাবে। আমি মাংস টাংস রান্না করলে মুরগির মাংস, খাসির মাংস এর মধ্যে দিয়ে দিই। যে কোনো জিনিস রান্নাতে আমি ঘিটা ব্যবহার করি। লালচে লালচে হয়ে এসছে। আমি একটু পছন্দ করি আর একটু কালচে হবে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। এটা কিন্তু ঘিটা বাটারটা খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু আপনি ইচ্ছে পুড়ে যাবে, কিন্তু দেখতে হবে আঁচটা ধীরে ধীরে করে জ্বালাতে হবে। এই দেখো ঘিটা কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এবার আপন ইচ্ছায় ফেনাটা কমে যাবে আর আমি আলাদা করে দেবো ঘিটা এইদিকে, আর নোংরাটা নিচে পড়ে থাকবে। এই যে হয়ে গেল ঘি। এইবার এই ঘিয়ের বয়ম দুটোতে আমি ঢেলে নেবো। এগুলোতে আগে ছিল, প্রত্যেকবার আমি ঢেলে ঢেলে রাখি, আমি ঢেলে রাখবো। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এই দেখো দুই বয়ম ঘি হয়ে গেল আমার,
ওকে আমি ওয়াটারমেলন খাই।
অনেকটা দিন চলে যাবে। এটা ব্রিয়ানা খাবে, আর এটা দিয়ে আমি একটুখানি সুজি বানাবো, পুরোটা ঘি দিয়ে ঘিয়ের সুজি একদিন, তাই বেশি করে বানিয়ে নিলাম। এই যে নিচে পড়ে আছে ঘিয়ের এই নোংরাটা বাটারের, আমি এটা উপর থেকে আমি ছেঁকে নিয়েছি, সুন্দর হয়ে গেছে।
আমি এখন খাবো।
ঋত্বিক একটু খাচ্ছে, ব্রিয়ানা একটু ওয়াটারমেলন খাচ্ছে। ওকে, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর ঘিটা বানানো কেমন হয়েছে সবাই জানিও কমেন্ট করে। Bye bye.
কোথায়?
এটা জমাট বেঁধে কি সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, পুরো দেশি ঘি ইন্ডিয়ার ঘিয়ের মতো হয়ে গেছে, খুব সুন্দর।
আমি খাবো।
ইয়াম ইয়াম খেতে। ওকে।